হরিশ্চন্দ্রপুরে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বে তান্ডব। ব্লকের সাংগঠনিক রদবদল ঘিরে ফের উত্তপ্ত হরিশ্চন্দ্রপুর। অভিযোগ, মন্ত্রী তাজমুল হোসেনের অনুগামীদের তাণ্ডবে রাতের অন্ধকারে জেলা পরিষদ সদস্য ঘনিষ্ঠ তৃণমূল নেতাদের বাড়ি ও দোকানে হামলা, গাড়ি ভাঙচুর, খুনের হুমকি। মন্ত্রীর ভাই জম্মু রহমানের নির্দেশেই হামলা, দাবি আক্রান্তদের। তৃণমূলের অপরপক্ষ থানায় লিখিত অভিযোগ দায়েরের পর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভে সামিল হয়। আইসিকে হাত জোড় করে অভিযুক্তদের গ্রেপ্তারের আর্জি জানানো হয়। উত্তেজনার আবহে বিজেপির কটাক্ষ, গোষ্ঠীদ্বন্দ্বে তৃণমূলের শেষের শুরু। তবে খোঁজ নিয়ে দেখার আশ্বাস দিয়েছেন মন্ত্রী তাজমুল।
হরিশ্চন্দ্রপুর সদর এলাকা খুব শান্তপ্রিয় এলাকা, একদিন ধরে দেখেছি আমরা, খুব শান্তপ্রিয় এলাকা। কালকে পুলিশ প্রেজেন্ট থাকাকালীন তাণ্ডব চালাইছে, একখানা ঘর ভাঙা হয়েছে। তারপর রাত্রি 2টার সময় আমার বাড়িতে এসে ইট পাথর খুব ছুঁড়েছে, আমাকে ডাইরেক্ট ডাকছে, "পূজন, তুই আয়, তোকে মার্ডার করব। আমি যখন না বের হই ভয়ে, তখন আমার গাড়ি ভাঙচুর করে যায়। এবং কি একজন চুন্নু নামে 12 রঙের আছে, ওনার কাছ থেকে জবরদস্তির T20 Pulsar গাড়িটা নিয়ে যায় আর বলে যে গাড়িটাকে জ্বালিয়ে দিব। এমন তাণ্ডব চালাচ্ছে এরা। এদেরকে মদত দিচ্ছে মন্ত্রীর ভাই জম্মু রহমান। সিন্ডিকেট চালাচ্ছে, ত্রাস করছে, মানুষকে ভয় খাওয়াচ্ছে। সামনে ইলেকশন, তাই এরকম করছে। আমার স্ত্রী অভিযোগ করেছিল, তাই তো আমাকে মার্ডার করার জন্য কালকে একটা ফোন কল এসছে। সেই ফোন কলে বলেছে যে পূজনকে মার্ডার করব, তুই পূজনের সঙ্গে থাকিস না, এরকম ভাবে থ্রেট দিয়েছে। তারপর কি কালকে রাত্রে বুঝিয়ে দিল। 10-15খানা বাইক নিয়ে এসে দরজায় ধারাম দিরিম করে লাত পাত ডাং ইট পাথর সবে মেরেছে। যখন আমি বের না হই ভয়ে, তখন আমার গাড়ি ভাঙচুর করে গেছে।
কালকে আমি হরিশ্চন্দ্রপুরে ছিলাম না, কালকে আমি মালদাতে ছিলাম, মালদা গেছিলাম। রাত্রেবেলা আমার কাছে ফোন আসে যে আমার দোকানে, এটা আমার দোকান, রেস্টুরেন্ট আছে, দোকানে সবাই কিছু দুষ্কৃতীরা এসে এখানে ভাঙচুর চালিয়েছে। পরে আমি আমার ভাইকে পাঠালাম দোকানে যে দেখতে যে কে কী করছে। আমার ভাই এখানে এসে স্বচোখে দেখে গেছে যে সঞ্জীব গুপ্তা, দুর্জয় দাস, জাবির হোসেন, তাপস সাহা, এরা সব মিলে জম্মুর রহমানের, আমাদের যিনি জম্মুর রহমান আমাদের আছেন এখানকার হরিশ্চন্দ্রপুরের, ওর প্ল্যানিংয়ে, ওর নির্দেশে এগুলো সব এরা কালকে তাণ্ডব চালিয়ে গেছে আমার দোকানে। রাজনৈতিকভাবে এরা পেরে উঠতে পারছে না। আমি পুনরায় আবার আইএনটিটিইউসির সভাপতি হয়েছি, সেটা এদের সহ্য হচ্ছে না। মানুষ যে আমার পাশে আছে, মানুষ দল আমাকে সেই জায়গা আবার দিয়েছে, এদের এগুলো সহ্য হচ্ছে না। এরা আমাকে ভয় দেখিয়ে এরা আমাকে দাবানোর চেষ্টা করছে, তবে এগুলো করে পারবে না। আমি ঊর্ধ্বতম নেতৃত্বের কাছে আমি আশা রাখবো যেন এটাকে ভালো ইসে দেখে এবং প্রশাসনকে আমি বলবো যেন এটার ব্যবস্থা যেন করে এবং আইনত যা ব্যবস্থা হওয়ার তা যেন করে। এরা এরকম চলতে থাকলে আমাদের, এরা দলের তো লোক না, এরা দল বিরোধী, এরা আমাদের দলের নাম খারাপ করার জন্য এরা এগুলো করছে। আমি আমাদের উচ্চতম নেতৃত্বকে বলবো, দৃষ্টি আকর্ষণ করছি আমি।
গত রাত্রেবেলা আমাদের কাশিমপুরের মেম্বার তথা হরিশ্চন্দ্রপুরের যুবনেতা, প্রাক্তন যুব সভাপতি, তার বাড়িতে, তার গাড়িতে রাতের বেলা দুষ্কৃতীরা এখানে তান্ডব চালিয়ে তার গাড়ি ভাঙচুর করেছে, তার বাড়িতে আক্রমণ করা হয়েছে। একটা বিশৃঙ্খল পরিস্থিতি হরিশ্চন্দ্রপুর স্ট্যান্ডের মতো জায়গায়, সেখানে সাহেবের দোকান ভাঙচুর করা হয়েছে। এখানে যেই ঘটনার সঙ্গে যারা যুক্ত, দিনের আলোর মধ্যে সবার সামনে, পুলিশের সামনে, পুলিশ নিষ্ঠুর একদম নিরুপায় হয়ে দাঁড়িয়ে দেখেছে। কেন দেখেছে? এই মানুষের উপরে, তাদের নেতৃত্বের উপরে, তৃণমূল কংগ্রেসের নেতা সাহেব বর্তমানে হরিশ্চন্দ্রপুর আইএনটিটিইউসি শ্রমিক সংগঠনের সভাপতি, তার উপরে আক্রমণ হচ্ছে। এই আক্রমণ আমরা মেনে নেব না। যতক্ষণ পর্যন্ত আক্রমণকারীরা অ্যারেস্ট হচ্ছে না, ততক্ষণ পর্যন্ত আমাদের পথ অবরোধ চলবে।
খোঁজ নিচ্ছি, যে কোনো ব্যাপারটা একটা খোঁজ নিচ্ছি।
তৃণমূল কংগ্রেসের একটাই লক্ষ্য আছে, কোনো আদর্শকে সামনে রেখে তারা লড়াই করছে না। তাদের উদ্দেশ্য কত অল্প সময়ে নিজেদের ব্যক্তিগত অর্থনৈতিক উন্নতি করা যায়, তার জন্য যা যা কাজ যত নিচে নামতে হয় তারা তা করছে। সেই জন্যই আজকে মন্ত্রীর ভাই নিজের ক্ষমতা দেখিয়ে হরিশ্চন্দ্রপুরের আরেক গোষ্ঠীর তৃণমূলের লুটতরাজ করাচ্ছে, আগুন জ্বালিয়ে দিচ্ছে, তাড়া করছে, বোম নিয়ে গুলি এবং সবাইকে হরিশ্চন্দ্রপুর ছাড়া করছে, শুধুমাত্র তারা থাকতে পারবে বলে।
Bureau report, Dinajpur digital.
North বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, 24x7 emergency services, neurology, cardiology, orthopaedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং NABL accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়েই। কল করুন 8373066655।